হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মাছ নিয়ে বসেছি দেখো, আর রান্নাঘরের অবস্থাটা কী যে হয়ে আছে, রান্নাঘরটা এখন পরিষ্কার করব। আর এই দেখো অরিত্রীর বাবা গেছিলো পুকুরে সেই ভোর তিনটের সময়, এই যে এইমাত্র বাড়ি আসলো, অবশ্য সাতটা বেজে গেছে। তো এখন শীতের বেলা তো সাতটা মানে কিন্তু অনেকটাই সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখো আমি মাছ কাটতে বসবো, আর ও বাবুকে একটুখানি কোলে নিয়েছিল। তো তারপরে ও বললো যে এত ঠান্ডার মধ্যে এখন মাছ কাটতে হবে না, একটু বেলা হোক তারপরে মাছ কাটবা, কারণ শীতের মাছ নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই। তো এদিকে দেখো বাবু আয় আয় করে ডাকছে, ও মানে ওটা ও শিখেছে, ঠিক আছে। আর দাদা বলতে পারে, আর হচ্ছে দাদা বলেই ডাকে বেশি, দাদাটা আগে শিখেছে, আর এই যে আয় আয় করে ডাকা শিখেছে। এই দুটো জিনিস বাবু আমার শিখেছে। অরিত্রী দেখো এত ঠান্ডা পড়েছে, অরিত্রী এখনও ঘুম থেকেই ওঠেনি। এদিকে প্রত্যেক বছর শীতকালে আমার কাকা শ্বশুরা ডালের বড়ি দেয়, কিন্তু আমার শাশুড়ি মাকে আমি সাত আট বছর বিয়ে হয়েছে কিন্তু এখনও অবধি দেখিনি ডালের বড়ি দিতে। কাকারা কিন্তু প্রত্যেক বছর দেয়, আর আমার বাপের বাড়িতে প্রত্যেক বছর বড়ি দেয়, আর সেই বড়ি মা পাঠায়, আর সেই বড়ি কিন্তু আমি সারা বছর ধরে খাই। সারা বছর বলতে শীতের কয় মাস খাই, আবার গরমও এসে যায় বড়ি খেতে খেতে। এদিকে কাকারা যে ডাল ভিজালো বড়ি দেবে, আর এদিকে সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল। আমাদের কয়দিন প্রচুর পরিমাণে পার্সেল আসছিলো বাড়িতে, ঠিক আছে। আর এত আনন্দ পাচ্ছিলাম, এত আনন্দ পাচ্ছিলাম কি বলবো তোমাদের, মানে প্রতিদিন দু তিন বেলা করে পার্সেল আসছিলো। আমাদের একটা দু অনেক দূরে থাকে একটা দিদি ভাই, ওই দিদিভাইটা এই পার্সেলগুলো পাঠাচ্ছিলো। আমাদের যে কী আনন্দ লাগছিলো, মনে হচ্ছিলো যে এই মানে পার্সেলের ভেতরে কী আছে কী আছে কখন মানে দেখবো, এরকম একটা মানে মনে হতো, ভীষণ আনন্দ লাগতো। এদিকে দেখো এই পার্সেলটা খুব আনন্দ সহকারে খুলছি, আর শুধু আমরা আনন্দিত নই, আমার আশেপাশে যারা আছে, আমার কাকি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, অরিত্রীর বাবা, মানে যারা যারা আছে সবাই এই পার্সেলগুলো দেখার জন্য খুব মানে এক্সাইটেড ছিল আর কি। মানে ওরাও আমার সাথে সাথে মনে করছিল যে কী আছে খোলো তাড়াতাড়ি দেখি। তো এদিকে দেখো বাবুর জন্য ওই দিদিরা খেলনা পাঠিয়েছে। তো এগুলো হচ্ছে হাতে ধরে, মানে ছোটো বাচ্চা যেহেতু এটা ওটা মুখে দিতে চায়, হাতে ধরে এগুলো মানে চাটতে পারবে। তারপরে হচ্ছে ঝুনঝুনি টাইপের আছে, অনেক রকমের খেলনা আছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে ওই দিদিভাই বাবুর জন্য পাঠিয়েছে। আর এর আগে তো তোমরা দেখেইছো আমার মেয়ের জন্য খেলনা পাঠিয়েছিল।
তো চলো অনেকটাই বেলা হয়ে গেল তোমাদের সাথে বক বক করতে করতে। এখন চলো মাছগুলো কাটবো। আর আমার শাশুড়ি মাকেও মাছগুলো মাছ দিয়েছি, ঠিক আছে। তো এই মাছগুলো আর আমি কেটে দিতে পারলাম না, কারণ এত ঠান্ডা আর বাবুর ঠান্ডা লেগে যাবে, কতক্ষণ জলের মধ্যে হাত দিয়ে বসে থাকবো, তাই ওই মাছগুলো আর কাটলাম না আমার শাশুড়ি। তো এদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে জন্য মাছগুলো কাটতে বসে পড়েছি। আর এই মাছগুলো অরিত্রীর বাবার একটা বন্ধুর পুকুর থেকে প্রত্যেক মানে যতবারই ধরে আর কি ততবারই অরিত্রীর পাপাকে ফোন করে, অরিত্রীর পাপা আড়তে যায় ওই পুকুর থেকে, তো ওখান থেকে মানে মাছ দেয় আর কি, নিয়ে আসে। তো এই দেখো একটা বড় রুই মাছ নিয়ে এসছে, আর বাটা মাছ নিয়ে এসছে কয়েকটা ছোটো ছোটো, আর একটা তেলাপিয়া মাছ আছে। আর আমার শাশুড়ি মাকে একটা রুই মাছ দিয়েছি আর চার পাঁচটা মতন বাটা মাছ দিয়েছি। মাছ কটা কেটে ধুয়ে রেখে চলে এসেছি, নুন হলুদ এখনও মাখানো হয়নি। বাবুর খিদে লেগে গেছিলো, বেলা হয়ে যাচ্ছে, বাবুকে এই যে চাল ডালের গুঁড়োটা রান্না করে এই যে খাওয়াচ্ছি। তো বাবু খেতে চায় না জানো তো, যখন খাবে তখন খুব ভালোভাবেই খায়, আবার যখন খেতে চায় না তখন খুবই কান্না করে, জ্বালায়। তো এই দেখো আমার শাশুড়ি মা বসেছে মাছ কাটতে। আমার ওই যে মাছ কাটলাম যে আঁশটেগুলো, সেগুলো আমার হচ্ছে ফেলা হয়েছিল না, তো আমার শাশুড়ি মা এই একই জায়গাতে বসে মাছগুলো কাটছে, কারণ বাবু এত কান্না করছিল অনেকক্ষণ ধরে, ধরো ওই মাছগুলো কাটছিলাম তো অনেকক্ষণ কোলে নিতে পারিনি বাবুকে, তো তার জন্য কান্না করছিল। তো তার জন্য আমি আগে ভাগে আষ্টে মাছটে অরিত্রীর বাবা বললো ওগুলো পরিষ্কার পরে করবা, শুধুমাত্র বটিটা ধুয়েছিলাম, তারপরে বাবুকে খাইয়ে এসেছি। খাইয়ে এসে এই দেখো মাছ মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। পলা বাঁধানোটা হাতের খুলে ফেলেছি, শাখা বাঁধানোটা এখনও হাতে রয়ে গেছে। বললাম না দু তিন দিনের মধ্যে আমাদের একটা নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তার জন্য আর খুলছি না। আর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে কিন্তু আমি কোনো ব্লগ করবো না, ঠিক আছে। এখন কিন্তু সকালবেলা, এখন আমি রান্না করব না, বাবু বাবুকে খাইয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাবলাম যে এই ফাঁকে ও যখন ঘুমাচ্ছে এতগুলো মাছ ভাজতে তো আমার টাইম লেগে যাবে, তাই ভাবলাম মাছগুলো আমি এখন ভেজে রেখে দিই, পরে রান্না করব। মাছ ভাজার সাথে সাথে আমি সবজিগুলোকেও কেটে নিচ্ছি। আর এই মাছটা শুধু আমি আলু দিয়েই বানাবো, মানে আলু দিয়েই রান্না করব, তার জন্য আমি কিন্তু আলুগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দেবো। যখন রান্না করব তখন কিন্তু আমার এইসব ঝামেলাগুলো আর হবে না। ওই দেখো না মাছ ভাজতে ভাজা হয়ে গেছে, তুলতে তুলতে একটা মাছ পড়েই গেল।
তো এই যে দেখো বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। আর হচ্ছে এই মাছগুলো কিন্তু আমি একদিনে রান্না করব না, আজকে কিছু রান্না করব আর কালকের জন্য রেখে দেবো। এখানে যে পেঁয়াজ, টমেটো, তারপরে আলু সমস্ত কিছু কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে একটুখানি মাছের তেল ছিল সকালবেলায় ভাতে খাওয়ার জন্য, তেলগুলো তেলটা মানে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা টাইপের করলাম। আর বাবুকে অল্প একটা মাছ ভাজা নিয়েছি, একটা মাছ ভাজা কিন্তু পুরোটা খাওয়াবো না, জাস্ট একটুখানি সাইড থেকে ভেঙে নিয়ে একটু একটু করে খাওয়াবো। কেবল কেবল বাবু মানে শিখছে তো খাওয়া, তাই একটু একটু করে ওকে খাওয়ানো শেখাচ্ছি আর কি। তো এই দেখো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে। আর এই দিনকে আর আমি কোনো ভিডিও সারাদিন শ্যুট করতে পারিনি, কারণ স্টোরেজ ফুল ছিল, এটা তোমাদের প্রতিদিনই বলি। সোনা বাবা, ও সোনা বাবা, হ্যাঁ কি হয়েছে? তো কি তো কি এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে বাবুকে বাবুর বাবা কোলে নিয়ে আছে, আর আমি এই যে অরিত্রিকে এখন মুড়ি মেখে দিলাম। অরিত্রি এখন মুড়ি খাবে। আর এটা হচ্ছে কিন্তু মাংস দিয়ে মুড়ি মেখে দিয়েছি, আমার কাকি শাশুড়ি মা কালকে মাংস দিয়েছিল, তো সেই মাংসই একটুখানি ছিল, তো সেটা দিয়ে আমি মুড়ি মেখে দিলাম। অরিত্রিকে খেতে দিয়ে আমি এখন যাব বাবুকে নিয়ে ডাক্তারের কাছে। বাবুর তো ঠান্ডা লেগেই থাকে, আমার বাবুর এরকম যে কেন ঠান্ডা লেগে থাকে আমি সত্যিই জানি না, আর আমার খুব খারাপ লাগে। ঠান্ডা যেন সারতেই চায় না। সে ঠান্ডা আজকে লেগেছে, ঠান্ডা যদি লাগে পনেরো কুড়ি দিন এক মাসও হয়ে যায় ঠান্ডা সারে না।
ভালো
হ্যাঁ, আর খাওয়ানোর পরে না এই আওয়াজটা বেশি হয় না।
বমি করে।
বাবুকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে আসলাম, এসে যে শাক কুচিয়ে দিলাম আমার শাশুড়ি মাকে। তো শাক কুচিয়ে দিয়ে কাজকর্ম সেরে স্নান করে এই যে চলে এসেছি আমার মেয়ের স্কুলে মেয়েকে আনতে। এখন তো আমার একটা ডিউটি বেড়ে গেছে, পুরো দেড়টার সময় আমি স্কুলে আসি, মেয়েকে এই যে খাবার দেয়, মেয়ে এই যে খেতে বসে গেছে, মেয়েকে খাইয়ে নিয়ে বাড়ি যেতে যেতে আমার দুটো বেজে যায়। চলো মেয়েকে খাইয়ে দিই এখন। আর এইটা হচ্ছে অরিত্রির স্কুল, আর স্কুলটা তো তোমাদের দেখালাম, এখানে হাই স্কুল প্রাইমারি স্কুল সব একসাথে, তার জন্য দেখছো বড় বড় ছেলেপেলেরাও আছে। তো এই সাইডের স্কুলটা প্রাইমারি স্কুল আর ওই সাইডে হাই স্কুল। তো বন্ধুরা দেখো, অরিত্রিকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাবা এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি। অরিত্রি কই দেখি কাকা।
বড় ভিডিও এডিট করা হয়ে ওঠে না, তোলাও হয়ে ওঠে না, ফোনে প্রবলেম হচ্ছে, স্টোরেজ ফুল থাকে, তোমাদেরকে তো বলি। ভিডিও এডিট করার সময় আমাকে সব অ্যাপস উড়িয়ে দিয়ে প্রতিদিন অ্যাপস নিতে হয়, মানে প্রতিদিন না, একদিন দুদিন পর পর। আমার আর এগুলো সত্যিই ভালো লাগছে না, আমার খুবই মানে বিরক্তকর একটা মানে বিরক্ত লাগছে। আমার একটা ফোন কেনার খুবই দরকার, কিন্তু এখন মানে পাচ্ছি না, ঠিক আছে। প্রত্যেকবার ভাবি যে কিনবো কিন্তু কিনবো কিনবো, কিন্তু আবার ভাবি যে ফোন তো আর একটা দুটো টাকা দাম না, এই ফোন কিনবো যে টাকা দিয়ে সে টাকা দিয়ে অন্য একটা কাজে লাগালেই কিন্তু হয়। তো একটু কষ্ট করেই না এই ভিডিওটা করি, এরকম প্রত্যেকবার মনে করি জানো তো। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা আমি সে একটু সাজুগুজু করেছিলাম শর্ট ভিডিও করার জন্য আমার মিষ্টি মেয়ে চ্যানেলে। তো কটা শর্ট ভিডিও করেছি, তোমরা জানি না কারা কারা আমার ওই চ্যানেলটা দেখেছো, ওই চ্যানেলটা দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই আমার ওই চ্যানেলের লিঙ্ক চেয়েছিলে, কিন্তু লিঙ্ক শেয়ার করা হয়তো এখন আর যায় না, আমি সঠিক জানি না, এই নিয়মটা হয়তো নেই, তাই আমি এখানেও লিখে দিচ্ছি, ওই নামে তোমরা সার্চ করো ইউটিউবে, তাহলে দেখবে একটু ওঠানামা করবে, দেখবে পেয়ে যেতে পারো। তো আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো লিঙ্ক শেয়ার করলাম না, এইভাবেই দেখে।